আপনি ব্যাটারিগুলো খুলে নিয়ে বাসা চার্জ দিতে পারবেন।
আচ্ছা, এটা কি ব্যাটারি খোলা যায়?
এই যে জি সিস্টেম, এটা কার্ডের মাধ্যমে স্টার্ট হবে, এনএফসি।
এটা কি কার্ড? মানে এটা কার্ড?
এটা হ্যাঁ, এটা এটা ইউজ করা হচ্ছে কার্ড। কার্ড এখানে পুশ করলে আপনি গাড়ি অটোমেটিকলি স্টার্ট হবে।
ও, লাইটটা কিন্তু খুব সুন্দর।
সাসপেনশন অনেক মজবুত সাসপেনশন, এই যে দেখ দেখছেন, পঞ্চাশ হাজার টাকা।
ওরে ভাই, আচ্ছা, এটা মাইলেজ কত যাবে?
এটা মাইলেজ সত্তর থেকে আশি কিলোমিটার।
চাকা B D Tesla.
হচ্ছে B D Tesla, Tesla digital display, এখানে স্পিড, কিলোমিটার সব কিছু শো করবে।
আচ্ছা,
জিজাজো সুপার, জি এখানে চার্জ, স্পিড, কিলোমিটার সব কিছু শো করবে।
জিজাজু সুপার। আচ্ছা আচ্ছা, লাইটটা কিন্তু খুব সুন্দর। জিজাজু সত্তর টাকা কালার আছে, জিজাজু সুপার।
জি জিজাজো জি সুপার
আচ্ছা, এটা সত্তর কিলো মাইলেজ যাবে।
সত্তর কিলো হচ্ছে অ্যানালগ সিস্টেমে, অ্যানালগ জি।
এটা হলো এটা হলো ডিজিটাল, এটা অ্যানালগ।
তাহলে পার্পেল কালার, আর সামনে থেকে গেলে গ্রিন শো করবে।
আচ্ছা, গ্রিন, এটা ডিজিটাল ডিসপ্লে না?
জি ডিজিটাল ডিসপ্লে,
সামনে পিছনে ইন্ডিকেটর আছে, ডিজিটাল, মানে এই নিচেও একটা লাইট, সামনেও একটা লাইট।
জি উপরে একটা লাইট, হলি ড্রাগন, হলি ড্রাগন জি এই যে দেখাতে পারছি না।
হলি ড্রাগন, আসলে জায়গা স্বল্পতার কারণে কিন্তু একই মানে একসাথে রাখা হয়েছে, এই জন্য
হচ্ছে আমাদের একটা ইউনিক প্রোডাক্ট জিজাজো কিউটি।
ইউনিক প্রোডাক্ট। এটা কিন্তু কিউটি, মানে একদম দেখতে নামও যেমন কিউটি, দেখতেও কিন্তু কিউটির মতো একদম, কিন্তু সেরকম ডিসপ্লে। এর আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে দেখেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। তাই আমি আবার চলে আসলাম ঢাকা বংশালে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ইলেকট্রিক সাইকেল রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। সো সরাসরি কথা বলি এখানে কি কি ধরনের ইলেকট্রিক সাইকেলগুলো পাওয়া যায়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এখানে তো এসে দেখি প্রচুর পরিমাণে ইলেকট্রিক সাইকেল।
জি জি জি
আচ্ছা, আপনারা নাকি সরাসরি ইম্পোর্ট করেন এবং এক্সপোর্ট করেন, আর সরাসরি ফিটিংও করেন।
জি আমরা সরাসরি জি জি জি
আর কেউ যদি চায় আপনারা একদম ফিটিং অবস্থায় সাইকেলগুলো দিতে পারেন দিতে পারেন।
জি সরাসরি নিতে পারবে আমাদের জি।
আচ্ছা, এখানে মূলত কি কি ধরনের ইলেকট্রিক সাইকেলগুলো পাওয়া যায় আমাদেরকে দেখাবেন।
বিভিন্ন রকমের ইলেকট্রিক সাইকেল আছে আমাদের।
আচ্ছা, শুরু থেকে কোনটা দেখাবেন?
এই যে একটা শুরুতে এই যে একটা আপনাকে, এটা হলো ইলেকট্রা মডেল।
আচ্ছা, ইলেকট্রা মডেল।
জি এটা হচ্ছে চোদ্দো চোদ্দো ইঞ্চি চাকা, ড্রাম ব্রেক এখানে।
আচ্ছা, এটা চাকা কতটা? আচ্ছা, Drum brake.
হ্যাঁ এটা আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার এবং হলো বিশ এম্পিয়ার, দুইটাই ভেরিয়েন্টেরই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার দিয়ে যদি কেউ নিতে চায় তাহলে হলো প্রাইসটাই থাকবে হলো পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
জি এটা আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার দিয়ে মাইলেজ দেবে হলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার।
এটা মাইলেজ কতটুকু দিবে? পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
হ্যাঁ তারও এটা, আর যদি বিশ এম্পিয়ার দিয়ে নেয় তাহলে হচ্ছে হলো সত্তর থেকে আশি কিলোমিটার। এটা লিখিত গ্যারান্টি থাকবে আমাদের, মেমোতে লিখে থাকবে।
আচ্ছা, এটার প্রাইসটা দিচ্ছেন কত? যেটা চল্লিশ কিলো যেটা বললেন।
জি
আচ্ছা, এটা প্রায় মাইলেজটা পাবে চল্লিশ, সেক্ষেত্রে প্রাইস থাকতেছে কত?
জি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো।
জি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
আর যদি কেউ সত্তর কিলো চায় এটা নিতে,
তাহলে ওটা তিন হাজার টাকা বেশি পড়বে।
আর তিন হাজার টাকার জন্য মাইলেজ আরো তিরিশ কিলো বেড়ে যাবে।
জি তিরিশ কিলো বেড়ে যাবে।
আচ্ছা, এটার নাম কি বললেন?
জি ইলেকট্রা।
ইলেকট্রা।
জি
আচ্ছা, পাশাপাশি যে এখানে আরো আছে না লাল, এইগুলো কি সাইকেল?
জি এগুলো এইগুলো স্কুটির মধ্যে।
স্কুটি।
জি ছোটোর ভিতরে যাদের স্কুটির প্রয়োজন তারা এই মডেলগুলো।
আচ্ছা, চাকা সাইজ কত এটা?
এটা চোদ্দো ইঞ্চি ডিস্ক ব্রেক।
চোদ্দ, Disc brake.
জি ডিস্ক ব্রেক।
আচ্ছা, ডিস্ক ব্রেক, এটা কি, এটা লাইটটা কি, লাইটটা কি জ্বালানো যায়?
এটা লাইট এই যে এখানে আমি দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে পোর্টেবল সিস্টেম, ব্যাটারিগুলো হচ্ছে পোর্টেবল, চাইলে আপনি ব্যাটারিগুলো খুলে নিয়ে বাসা চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্যাটারি খোলা যায়?
এই যে জি, এটা হচ্ছে লিথিয়াম, লিথিয়াম আয়ন, আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার, Original China battery.
এটা কি ব্যাটারি? লিথিয়াম। কত? আটচল্লিশ ভোল্ট, বারো এম্পিয়ার। এটা কি ইচ্ছা করলে ঘরে চার্জ দিতে পারবে?
জি, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন আপনি সেটা।
এই যে এখান থেকে খুলে,
এই সরাসরি এখানে দিয়ে এই আপনাকে আমি দেখাচ্ছি।
আচ্ছা সরাসরি দিলেন, তারপর কি লাগতেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, আমরা দেখানো লাগবে না, বোঝা যাচ্ছে যে এখানে ফিটিং হচ্ছে।
জি
ফিটিং করে তারপরে এটা লাইট, লাইটগুলো জ্বালানো হয়, মানে এটা লাইটগুলো জ্বালানো যাবে।
জি হ্যাঁ, দুইটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, এটার নাম কি? টেডি।
টেডি
আচ্ছা, এটা চাকা কত? চোদ্দ।
চোদ্দো,
আচ্ছা, আর এটা কি ডিজিটাল ডিসপ্লে না?
জি জি জি, ডিজিটাল ডিসপ্লে, এনএফসি সিস্টেম, এটা কার্ডের মাধ্যমে স্টার্ট হবে, এনএফসি।
আচ্ছা, কার্ড মানে এটা কার্ড।
এটা হ্যাঁ, এটার সাথে হলো চাবি, কার্ড দুইটাই অ্যাভেলেবেল আমাদের। এটা চাইলে আপনি রিমোট দিয়ে স্টার্ট করতে পারবেন, চাবি দিয়ে স্টার্ট করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ,
আবার সাথে একটা হলো নতুন আইটেম হিসাবে এটা ইউজ করা হয়েছে কার্ড। কার্ড এখানে পুশ করলে আপনি গাড়ি অটোমেটিকলি স্টার্ট হয়ে যাবে।
ও কার্ডটা মানে একটা মাস্টার কার্ড, মানে এটা দিয়ে আপনার ইচ্ছা করলে এটা ছাড়া গাড়ি স্টার্ট হবে না।
মাস্টার কার্ড, জি জি জি, চাবি হারিয়ে গেছে, আপনি শুধু কার্ডটা থাকলে হবে, কার্ড এখানে শো করলে আপনার গাড়ি অটোমেটিকলি স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, এটা তাহলে কত মাইলেজ যাবে? এটা
এটা চল্লিশ কিলোমিটার যাবে, এক চার্জে চল্লিশ কিলোমিটার।
চল্লিশ মাইলেজ। আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত?
এটা প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা, যেহেতু লালটা দেখলাম, এখন একটা আছে এখানে, এটা কি ব্লু?
এটা ব্লু,
আচ্ছা, এটার লাইটটা কিন্তু খুব সুন্দর।
জি,
আচ্ছা, এটা কত সাইজ চাকা?
এটাও চোদ্দো ইঞ্চি, চোদ্দো।
চোদ্দ। আচ্ছা, এটা খুব সুন্দর disc brake.
এই যে disc brake, hydraulic brake, জি। আর এটা সাসপেনশন অনেক মজবুত সাসপেনশন, এই যে দেখ দেখছেন, আড়াইশো কেজি ওয়েট ক্যাপাসিটি নিয়ে এটা চলতে পারবে।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা আড়াইশো কেজি, দুইজন বসতে পারবে।
জি, আড়াইশো কেজি। হ্যাঁ, এখানে আবার একটা প্যাডেল দেওয়া হয়েছে, চার্জ শেষ হলে প্যাডেলও দিতে পারবেন এখানে, প্যাডেল সিস্টেম।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হচ্ছে পঁচাত্তর হাজার, চল্লিশ কিলোমিটার।
কত মাইলেজ যাবে? চল্লিশ। এটা কি বাড়াতে পারবে?
জি জি, চাইলে বাড়াতে পারবে, সেক্ষেত্রে এলো মাইলেজটা এর প্রাইসের বাড়তে পারবে।
মানে পেমেন্টটা বাড়বে আর কি।
জি জি জি
আচ্ছা, এখানে একটা ছোট্ট দেখা যাচ্ছে, আমরা ছোটটা আসলে বাদ দিয়ে দিয়েছিলাম, এটা ছোট্ট দেখা যাচ্ছে। এটা কত করে?
জি, এটা পড়বে এলো পঞ্চাশ হাজার টাকা।
এটা মাইলেজ কত যাবে?
এটা মাইলেজ সত্তর থেকে আশি কিলোমিটার, চোদ্দো ইঞ্চি ড্রাম ব্রেক।
চাকা কত সাইজ? আচ্ছা, ড্রাম ব্রেক না?
জি, ড্রাম ব্রেক।
চোদ্দ সাইজ,
জি, এই যে এখানে এলো শুধু চার্জ দেখা যাবে, এখানে চার্জ।
চার্জ দেখা যাবে না?
হ্যাঁ, পিক আপ দিলে যে গাড়িটা চলতেছে, এই জি, চল্লিশ।
আচ্ছা, ও আচ্ছা, পিক আপ দিলে চলবে। আচ্ছা, মাইলেজ যাবে চল্লিশ। আচ্ছা, কেউ যদি বাড়াতে চায় সেক্ষেত্রে সম্ভব, মানে প্রতিটা বাইসাইকেল কেউ যদি মাইলেজ বাড়াতে চায় সেক্ষেত্রে সবই সম্ভব।
জি হ্যাঁ, জি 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 জি, বাড়াতে পারবে।
আচ্ছা, এখানে একটা লাল আছে, একটা নীল আছে।
এ নীল আছে, জি। এটা হচ্ছে বিডি টেসলা, টেসলা।
আচ্ছা, বিডি টেসলা। আচ্ছা
এটা হচ্ছে ষোলো ইঞ্চি চাকা, টিউবলেস, ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে।
আচ্ছা, টিউবলেস,
হ্যাঁ, এটা আটচল্লিশ ভোল্ট, বিশ ampere, lead acid battery, lead acid.
lead acid.
এক চার্জে সত্তর থেকে আশি কিলোমিটার চলবে।
আচ্ছা,
এখানে এটা ডিজিটাল ডিসপ্লে, এখানে স্পিড, কিলোমিটার সব কিছু শো করবে, সাথে রিমোট থাকবে, সিকিউরিটি সিস্টেম, অ্যালার্ম সব কিছু এখানে দেওয়া হয়েছে।
সত্তর থেকে আশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার নাম কি বলেন? বিডি টেসলা।
বিডি টেসলা,
এটা একটা ঝুড়ি আছে, লুকিং গ্লাস আছে, সবকিছু আছে।
হ্যাঁ, সব কিছু থাকবে এটাতে।
আর তারপরে হেডলাইট, ইন্ডিকেটর আছে।
লুকিং ইন্ডিকেটার, হ্যাঁ জি।
তারপরে এটার প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রাইসটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা,
সত্তর কিলো মাইলেজ যাবে, দাম প্রাইস হলো পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। এটা তো ওখানে দেখাল, ওই যে এটা হচ্ছে যে সামনে দেখালাম ওটাই এটা।
আচ্ছা, এখানে আচ্ছা সামনে এই যে সামনে যে এটা দেখালাম এই সাইকেলটাই হলো এই যে এটা, এটা লাল, এটা হলো লাল, লাল কালারটা, এটা মাইলেজ যাবে চল্লিশ।
এটা একটা, হ্যাঁ এটা লাল, হ্যাঁ জি চল্লিশ।
আচ্ছা, এটা কি নাম?
আর আর এটা হচ্ছে জিজাজো সুপার।
জিজাজু সুপার
জি, এটা হলো ফুল আপডেট একটা, জি পঁচিশের একটা মডেল।
ফুল আপডেট।
এটা হচ্ছে পুরোটা একটা মোবাইলের মধ্যে ডিজিটাল ডিসপ্লে এখানে ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
জি, এটা রেখে এখানে চার্জ, স্পিড, কিলোমিটার সব কিছু শো করবে।
আচ্ছা, শো করবে, ইন্ডিকেটরও আছে।
জি জি, ইন্ডিকেটারও আছে, এই এটা পিছনে ইন্ডিকেটার।
আচ্ছা, পেছনে ইন্ডিকেটর, সামনে ইন্ডিকেটর।
জি,
এবং এটা কতটুকু চাকা?
এটা আট, এটা চাকা হচ্ছে চোদ্দো ইঞ্চি।
চোদ্দ, টিউবলেস।
জি, টিউবলেস।
আচ্ছা, লাইটটা কিন্তু খুব সুন্দর, অনেক দূরে আলো যাবে না?
জি, অনেক দূরে আলো যাবে।
আচ্ছা, এটা মাইলেজ যাবে কত?
এটা মাইলেজ যাবে সত্তর কিলোমিটার।
সত্তর কিলোমিটার।
হ্যাঁ, এটা জিজাজো একটা ব্র্যান্ডের।
জিজাজু সত্তর কিলো মাইলেজ যাবে না?
জি, জিজাজো। জি, সত্তর কিলো যাবে।
এটা প্রাইস চাচ্ছেন কত?
জি
প্রাইস চাচ্ছেন কত? এটা কি দুইটা কালার?
জি, এটা আরেকটা কালার, রেড কালার অ্যাভেলেবেল আছে, ওটা আমাদের সেল হয়ে গেছে তো, ওটা এখন ফিটিং চলছে।
মানে টোটাল তিনটা কালার, তিনটা কালার আছে জিজাজু সুপার।
তিনটা কালার। জি জি, সুপার,
আচ্ছা, এটা সত্তর কিলো মাইলেজ যাবে।
সত্তর কিলো যাবে।
আর যদি অনেকে তো বলে যে ভাই আসলে সত্তর কিলো মাইলেজ যায় না, সেক্ষেত্রে
এটা লিখিত গ্যারান্টি থাকবে আমাদের মেমো ভিতরে লিখিত গ্যারান্টি। যদি সত্তর কিলো না পান তাহলে আমরা গাড়ি নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন, মানে এটা লিখিত গ্যারান্টি থাকবে।
জি, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা সত্তর কিলো মাইলেজ যাবে, প্রায় দাম চাচ্ছেন কত? এটা
এটা হচ্ছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি, এটা হচ্ছে পাঁচশো ওয়াটের মোটর, তিনশো কেজি ওয়েট ক্যাপাসিটি এর গাড়িটার ভিতরে।
আচ্ছা, তিনশো কেজি ওয়েট ক্যাপাসিটি, তিন চারজন বসতে পারবে।
জি জি,
আচ্ছা, এইটা কি নাম?
এটা হচ্ছে, এটারও জিজাজোর একটা ব্র্যান্ডের, এটা হচ্ছে লোক নর্মাল ভেরিয়েন্ট এটা।
Normal variant.
জি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট মোটর, আটচল্লিশ ভোল্ট, তিরিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ বল তিরিশ এম্পিয়ার। আচ্ছা, জিজাজুর মডেলই, জিজাজুর কিন্তু অনেকগুলো মডেল।
এটা হ্যাঁ, এটা হচ্ছে অ্যানালগ, এটা হচ্ছে ডিজিটাল, এটা হচ্ছে অ্যানালগ সিস্টেমের, অ্যানালগ।
এটা হলো এটা হলো ডিজিটাল, এটা অ্যানালগ।
জি
আচ্ছা, মানে এটার থেকে এই দুইটা আপডেট।
হ্যাঁ, এটা আপডেট।
আচ্ছা,
এটা এটা ওয়েট ক্যাপাসিটিও কম, এটা হচ্ছে দুইশো কেজির মতন ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটাও আপনাদের হচ্ছে কম, এটা প্রাইসটা হচ্ছে ষাট হাজার টাকা।
কত এটা প্রাইস? এটা মাইলেজ যাবে কত?
এটা মাইলেজ যাবে সত্তর থেকে আশি কিলোমিটার।
মাইলেজ তো ঠিকই হচ্ছে সত্তর থেকে আশি কিলোমিটার, কিন্তু প্রাইসটার দাম কম বেশি কেন?
জি জি, এটা হলো এখানে হচ্ছে এটা এটা হলো ডিসপ্লে অ্যানালগ, পিছনে হ্যাঁ শুধু পিছনে ইন্ডিকেটার নাই।
আচ্ছা, ডিসপ্লেটা অ্যানালগ। আচ্ছা,
তারপর হচ্ছে হলো মোটরের ওয়াটটা কম, ওয়েট ক্যাপাসিটি নিতে পারবে কম, এটার জন্য।
মোটর ওয়াট কম। আচ্ছা, এই কমের জন্যই মানে দামটা এদিক সেদিক হয়ে গেছে।
জি, আর এটা হচ্ছে হলো ইউনিক একটা বাইক।
ভাই এত সুন্দর একটা বাইক, বাবারে ভাই। আচ্ছা, দেখতে কিন্তু চমৎকার লাগতেছে ভাই, এটা বডিটা কিন্তু খুব সুন্দর, মানে একদম।
হ্যাঁ, এটা বলে এটা দুইটা কালার শো করবে। এটা আপনি হলো সামনে থেকে দূরে থেকে দিলে পার্পেল কালার, আর সামনে থেকে গেলে গ্রিন শো করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গ্রিন শো করবে।
জি, এটা ফুল আপডেট একটা অপশনের গাড়ি, এই সামনে নিয়ে আসেন আমি দেখাচ্ছি।
আচ্ছা, চাকা কত এটা?
এটা চাকা হচ্ছে চোদ্দো ইঞ্চি চাকা, টিউবলেস।
টিউবলেস নাকি?
জি,
আচ্ছা, এটা কত করে চাচ্ছেন?
এটা হচ্ছে হলো পঁয়ষট্টি হাজার টাকা। এটা এটা মাইলেজ সত্তর থেকে আশি কিলোমিটার।
মাইলেজ কত যাবে এটা? এটা এইটা দেখি একটু, বাস।
এই যে এই যে জি, ডিজিটাল ডিসপ্লে, গিয়ার শো করবে এখানে, স্পিড।
এটা ডিজিটাল ডিসপ্লে না? আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে হলো যে পার্কিং সিস্টেম দেওয়া থাকবে, যে অটো অটো পার্ক হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা, অটো পার্ক হয়ে যাবে, মানে ব্রেক না ধরা পর্যন্ত এটা চালু হবে না।
জি জি, চালু হবে না এটা।
আচ্ছা, এটা শো করবে না? খুব সুন্দর।
জি, এটা এটা সামনে পিছনে ইন্ডিকেটার আছে, এই যে এখানে।
আচ্ছা, সামনে পিছনে ইন্ডিকেটর আছে, ডিজিটাল ডিসপ্লে, লাইট।
জি, এটা হচ্ছে লাইটটা হচ্ছে দুইটা, সবখানে একটা লাইট দেওয়া থাকে, এটা হচ্ছে দুইটা লাইট।
আচ্ছা, ওরে ভাই অনেক আলো, মানে এই নিচেও একটা লাইট, সামনেও একটা লাইট।
এই যে এখানে একটা লাইট আছে, অনেক আলো, উপরে একটা লাইট। জি,
আচ্ছা, এটা প্রাইস কত করে চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি হাজার টাকা।
এটা মাইলেজ কত যাবে বললেন?
এটা সত্তর থেকে আশি কিলোমিটার। আর এটাতে আবার একটা বাম্পার ইউজ করা হয়েছে এখানে এই বডির জন্য, যদি গাড়িটা যদি পড়েও যায় তাহলে বডিতে কোনো প্রবলেম হবে না।
সত্তর থেকে আশি, স্ক্র্যাচ হবে না।
জি
আচ্ছা, সত্তর থেকে আশি মাইলেজ যাবে এটা না?
জি জি, খুব সুন্দর।
এটা সাসপেনশনটা কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ, এটার একটু পিছনে এটা ব্যাকলাইটটা অনেক বড় একটা ব্যাকলাইট, সুন্দর ব্যাকলাইট দেওয়া হয়েছে।
একটা ব্যাক লাইটটা দেওয়া আছে না?
জি
ওরে ভাই, একেবারে নাম্বার প্লেট সহ অপটিমাইজ, মানে ইচ্ছে করলে কিন্তু নাম্বার প্লেটও দিতে পারবে, মানে এটা খুব সুন্দর করেছে না?
জি
আসলে দেখতে কিন্তু চমৎকার।
জি জি, এটার একটা কালার পঁয়ষট্টি হাজার টাকা।
এটারই আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত? পঁয়ষট্টি হাজার টাকা।
জি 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 জি, পঁয়ষট্টি হাজার টাকা।
এটা কিন্তু খুব সুন্দর, দামও কিন্তু খুব কম, পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। আচ্ছা, এটা কি সেম কালার? এটারই এটারই সেম আর একটা কালার,
জি, সেম। জি জি, এটা হলো হচ্ছে স্কাই ব্লু।
স্কাই ব্লু না?
হ্যাঁ, আর হচ্ছে স্কাই গ্রিন।
এটা হলো স্কাই গ্রিন আর এটা হলো স্কাই ব্লু, দুইটাই সেম প্রাইস, সেম।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, সেম। আর একটা রেড কালার অ্যাভেলেবেল, এটা আমার সত্তর থেকে আশি কিলোমিটার মাইলেজ যাবে।
মাইলেজ কত যাবে? আচ্ছা, কেউ যদি এটা মাইলেজটা বাড়াতে চায় সেক্ষেত্রে কি সম্ভব?
হ্যাঁ সম্ভব, নব্বই থেকে একশো কিলোমিটার করে দেওয়া যাবে, তাহলে ওটার প্রাইসটা একটু বাড়বে পাঁচ থেকে দশ হাজার টাকার মতন, ব্যাটারির উপর ডিপেন্ড করবে।
কত টাকা বাড়তে পারে?
এখন কি দশ হাজার টাকা।
পাঁচ থেকে দশ হাজার। এটা কি ব্যাটারি?
জি, এটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি, চাইলে লিথিয়াম ব্যাটারি দিয়েও নিতে পারবেন।
লিড অ্যাসিড লিথিয়াম ব্যাটারি দিয়ে।
জি জি জি, না, প্রাইসটা হলো লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে কিছুটা ই করা হবে, ব্যাটারি লিথিয়াম ভিতরে হলো কোয়ালিটি হয়, কোয়ালিটির উপর নির্ভর করবে প্রাইসটা।
প্রাইসটা কি সেমই থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো এখানে দেখা যাচ্ছে অনেকগুলো বড় বড় সাইকেল।
জি
ভাই এগুলোর নাম কি যেন?
হ্যাঁ, এটা হচ্ছে হলি ড্রাগন।
হলি ড্রাগন। আসলে জায়গা স্বল্পতার কারণে কিন্তু একই মানে একসাথে রাখা হয়েছে, এই জন্য আমরা কিন্তু যেতেও পারছি না।
হলি ড্রাগন, জি, এই যে দেখাতে পারছি না। হ্যাঁ, এই ড্রাগনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টের আছে আমাদের, এটা হচ্ছে ড্রাম ব্রেকের, হ্যাঁ, আর ওটা হচ্ছে ডিস্ক ব্রেকের।
ড্রাম ব্রেক, ডিস্ক ব্রেক। আচ্ছা,
হ্যাঁ, lithium battery, lead acid battery দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন।
ডিস্ক ব্রেক এটা কত করে?
ডিস্ক ব্রেকেরটা হচ্ছে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
জি, ড্রাম ব্রেকেরটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা রাখা যাবে।
ড্রাম ব্রেকেরটা মানে পাঁচ হাজার টাকা এদিক সেদিক, কিন্তু দুইটারই কি সেম মাইলেজ?
হ্যাঁ জি,
মাইলেজ কত যাবে দুইটা?
চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার।
চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার।
এগুলো ব্যাটারি খুলে নিয়ে চার্জ দিবেন, পোর্টেবল সিস্টেম, চার্জ করতে পারবে,
আচ্ছা, ব্যাটারি খুলে নিয়ে চার্জ করতে পারবে। আর এটা বহন করতে পারবে প্রায় দুইশো কেজি ওয়েট বহন করতে বহন করতে পারবে।
দুশো কেজি প্লাসই বহন করতে পারবে, সিটটা ফোল্ড করা যায়।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের একটা ইউনিক প্রোডাক্ট, জিজাজো কিউটি।
ইউনিক প্রোডাক্ট, এটা কিন্তু কিউটি, মানে একদম দেখতে নামও যেমন কিউটি, দেখতেও কিন্তু কিউটির মতো একদম। এটা দুইটা কালার না?
জি, দুইটা কালার,
একটা হলো ক্রিম কালার, একটা হলো ব্লু কালার না?
হ্যাঁ জি, একটা ক্রিম, একটা হলো ব্লু। জি।
আচ্ছা, এই কিউটিগুলো কত করে?
কিউটিটার প্রাইস হচ্ছে হলো পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা মাইলেজ কত যাবে?
হ্যাঁ, এটা মাইলেজ যাবে হলো সত্তর থেকে আশি কিলোমিটার।
এটা কিন্তু ডিসপ্লেটা কিন্তু চমৎকার, এটা ডিসপ্লেটা কিন্তু সেরকম ডিসপ্লে।
জি।
এর আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে দেখেন আমরা কিন্তু যখন উঠাই ডিসপ্লেগুলো কিন্তু মানে অনেক সুন্দর, দেখেন মাইলেজগুলো দেখেন শো করবে একদম সুন্দর একটা।
স্পিড সব কিছু শো করবে এটাতে। জি হ্যাঁ, সামনে একটা হেডলাইটও দেওয়া হয়েছে সুন্দর।
এটা কিন্তু হেডলাইট দেওয়া আছে, অনেক আলো না?
হ্যাঁ, আর আর এখানে হ্যাঁ অনেক আলো।
এটা কি দূরে যাবে অনেক লাইটটা?
জি জি,
আচ্ছা, সবগুলোর সাথেই তো আপনার এই যে কি বলে লুকিং গ্লাসগুলো থাকবে না?
লুকিং গ্লাস থাকবে। জি জি, লুকিং গ্লাস থাকবে।
লুকিং গ্লাস থাকবে, ইন্ডিকেটর থাকবে, পিছনে ব্যাকলাইট। আচ্ছা, কিউটিটা কত মাইলেজ যাবে? এটা সত্তর থেকে আশি মাইলেজ যাবে।
সত্তর থেকে আশি কিলোমিটার। জি যাবে।
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছিলেন কত?
এটা প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, পঁয়ষট্টি হাজার, আশি কিলোমিটার।
মাইলেজ সত্তর থেকে আশি কিলো মাইলেজ যাবে, কেউ চাইলে বাড়াতে পারবে।
জি, বাড়াতে পারবে।
প্রতিটা বাইসাইকেল কিন্তু আমরা বললাম বাড়ানো যাবে কিনা, তারা কিন্তু আসলে বললো বাড়ানো যাবে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে, দাম কিন্তু আপনাদের হাতের নাগালে কিন্তু থাকতেছে। আসলে অনেকে বলে যে ভাই ইলেকট্রিক বাইক এত দাম কেন, আমরা হুন্ডাই তো কিনতে পারি ভাই।
ইলেকট্রিক বাইকে হচ্ছে আপনি এলো ছয় টাকা আট টাকা চার্জে আপনি হলো চল্লিশ থেকে আশি কিলোমিটার চাল চলতে পারবেন। আর এক একটা বাইকের এক লিটার তেল দিয়ে চল্লিশ কিলোমিটার, একটা বাইকের তেল এক লিটার তেল নিতে গেলে একশো পঁচিশ টাকা দেড়শো টাকা খরচ হয়ে যায়।
আচ্ছা
আর এখানে সেক্ষেত্রে আপনি হ্যাঁ সেক্ষেত্রে আপনি দশ টাকা দিয়ে আশি কিলোমিটার চলতে পারতেছেন, তাহলে সাশ্রয়ী কোনটা, বাইক থেকে ইলেকট্রিক বাইকের সাশ্রয়ী এটার জন্য।
আচ্ছা, সে গেলে চল্লিশ কিলো যায়। আচ্ছা, ইলেকট্রিক বাইক তো অবশ্যই সাশ্রয়ী, সেক্ষেত্রে মানে আপনারা কি প্রমাণিত যে আসলে আট টাকাই চার্জ খরচ হয় একটা চার্জ করতে গেলে?
জি জি জি, প্রমাণিত। জি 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 হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি একটা ছোট্ট একটা দেখা যাচ্ছে লাল টুকটুকে পরির মতো।
জি।
আচ্ছা, লাল পরিটা কত করে এটা?
এটা হচ্ছে সত্তর হাজার টাকা। এটা
লাল পরিতে এত দাম কেন ভাই?
হ্যাঁ, এটা ছোটো মরিচের ঝাল বেশি।
ছোট মরিচে ঝাল বেশি, দেখতে তো দেখা যাচ্ছে একদম মানে লাল টুকটুকে পরির মতো, কিন্তু দামটা জিজ্ঞেস করলে তবে আমি হতবাক হয়ে গেলাম।
জি
সত্তর হাজার টাকা।
জি, সত্তর হাজার।
মাইলেজ কত যাবে ভাই?
এটা চল্লিশ কিলোমিটার যাবে।
চল্লিশ কিলো মাইলেজ যাবে, তাতেই এত দাম কেন ভাই? মানে ছোট মরিচ দেখে
এটা ছোটো মরিচের, এটা হলো হচ্ছে হলো ইউনিক, এটা ডিজিটাল ডিসপ্লে।
এই ডিজিটাল ডিসপ্লে।
জি, ইন্ডিকেটার সিস্টেম আছে এটাতে।
আচ্ছা
ব্যাটারিটা এটাতে তিন চারটা লক, এটা ব্যাটারির একটা লক, সিটের লক থাকবে।
আচ্ছা, ওরে ভাই
আবার এখানে বাচ্চাদের বসার জন্য এখানে একটা ফুট রেসারও দেওয়া আছে।
ওরে ভাই, মানে কিছু ইউনিক দেওয়ার কারণে এই জন্য দামটা বেড়ে গেছে।
ইউনিক। জি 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 জি।
আচ্ছা ভাইয়া, এই একটা ছোট্ট কিউট দেখা যাচ্ছে বেবির মতো, একদম বাচ্চাদের মতো, এটা কি ভাই?
এটা হচ্ছে পঁচিশ সালে ধামাকা। এটা এটার প্রাইসটা থাকবে হলো মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁচিশ সালের ধামাকা, ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকায় ইলেকট্রিক বাইক।
মাইলেজ কত পাবে?
এটা মাইলেজ পাবেন হলো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। হ্যাঁ, মাইলেজ পাবে ছেচল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ কিলো মাইলেজ পাবে, ছিচল্লিশ হাজার টাকা। এই এত সুন্দর কিউট বাইকটা, মানে
জি, কিউট। চাইলে এটা হলো দুইটা ভেরিয়েন্ট হয়, এটা চাইলে আপনি মাইলেজটা বাড়াতে চাইলে সেক্ষেত্রে তিন হাজার টাকা কস্টিং হবে, তাহলে সত্তর থেকে আশি কিলোমিটার চলবে আপনাদের।
সত্তর থেকে আশি মাইলেজ পাবে, সেক্ষেত্রে তিন হাজার টাকা বাড়াতে হবে, মানে উনপঞ্চাশ হাজার টাকা।
সেক্ষেত্রে তিন হাজার টাকা বাড়বে। জি জি, সত্তর আশি কিলোমিটার চলতে পারবে এই বাইকে।
উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে সত্তর থেকে আশি মাইলেজ পাবে।
জি,
এখানে সবগুলাই কিন্তু সাইকেলগুলো দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ইলেকট্রিক বাইসাইকেলগুলো রয়েছে। আমরা কিন্তু প্রতিটা দেখানোর চেষ্টা করেছি, প্রতিটা দেখিয়েছি আপনাদেরকে, হয়তোবা অনেক কিছু বুঝাতে পারছে, অনেক কিছু বুঝাতে পারিনি। অনেক সময় ভিডিও করার মাঝে আমাদের অনেক ভুল ভ্রান্তি হয়ে যায়, অনেক কিছু মিস্টেক করে ফেলে, অনেক সময় আমাদের ভুলগুলো ধরিয়ে দেন আপনারা যে আসলে ভাই এইটা কথা জিজ্ঞেস করেন না ভাই এইটা কথা জিজ্ঞেস করেন। আসলে ভাই একটা ভিডিও করার সময় কিন্তু আমরা টোটাল কথাগুলো জিজ্ঞেস করতে পারি না বা বলে বলতেও পারি না, মনেও থাকে না, বা অনেক সময় দেখা যায় বলতে গেলে ভিডিওটা অনেক সময় লং হয়ে যায়। এই জন্য কিন্তু আমরা শর্টকাট চেষ্টা করি বলার জন্য, যত শর্টকাট করি তত যেন তাড়াতাড়ি দেখাতে পারি।
জি
আর আপনারা তো ইনপুট করে থাকেন যেহেতু আপনারা মানে এই যে সাইকেলগুলো আপনারা এখানেই এই যে সরাসরি আপনারা এখানে ইনপুট করে থাকেন।
জি, আমাদের সরাসরি যে ইনপুট করে থাকি চার। হ্যাঁ জি জি
আচ্ছা, এই যে বক্সগুলোতে কি সাইকেলগুলো থাকে না?
জি জি জি
আচ্ছা, এই বক্সগুলো থেকে প্যাকেটিং হয়ে যায় অলরেডি, কিন্তু বক্সে কিন্তু প্যাকেটিং আছে আপনাদের, ওই যে অলরেডি এই সাইকেলগুলোই কিন্তু আপনারা খুলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো ডেলিভারি দেওয়া হয়েছে খুলে।
আচ্ছা, এগুলো ডেলিভারি দেওয়া হয়েছে। আর এই ধরনের যদি ধরেন আপনাদের এই সাইকেলগুলো কোনো অ্যাক্সেসরিজ বা কোনো পার্টস যদি লাগে সেক্ষেত্রে
আমাদের কাছে সব কিছু এক্স সব পার্টস অ্যাভেলেবেল আছে। এখানে টায়ার থেকে টায়ার, ব্রেক শু, চার্জার সব কিছু অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, মানে ব্যাটারি হতে যা কিছু প্রয়োজন সব কিছু নিতে পারবে।
জি সব, জি জি সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই যে এখানে এগুলোর ব্যাটারিও অ্যাভেলেবেল।
ব্যাটারিগুলো অ্যাভেলেবেল। হ্যাঁ, আচ্ছা, আপনাদের কোনো পার্টস যদি কোনো সমস্যা হয়, দেখা যায় আমার একটা আমি সাইকেলটা নিয়েছি, আমার কোনো সমস্যা হয়েছে, সেক্ষেত্রে আপনারা কীভাবে সার্ভিসিং করবেন?
জি জি, সেক্ষেত্রে আমাদের হচ্ছে হলো ছয় মাসের ওয়ারেন্টি থাকবে, ব্যাটারি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এটা লিখিত থাকবে।
আচ্ছা
যে কোনো সমস্যা হবে আমাদের এখানে শপে নিয়ে আসবেন, আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব। জি,
আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে যারা ইলেকট্রিক বাইসাইকেল নিয়ে চালাতে চাচ্ছেন তারা কিন্তু আসলে নিতে পারেন। অনেকে চিন্তা করেন ভাই বাইক সাইকেলের এত দাম, ইলেকট্রিক সাইকেলের এত দাম কেন ভাই? সত্তর আশি হাজার টাকা দিয়ে আর বিশ তিরিশ হাজার টাকা ভরে কিন্তু আমরা একটা মোটর সাইকেল কিনতে পারি। আসলে মোটর সাইকেল কিনলে আপনাদের লাইসেন্স লাগে, কাগজপত্র লাগবে, আর এক লিটার তেলে আপনারা চল্লিশ কিলো যাবেন, সেক্ষেত্রে এক লিটার তেলের দাম একশো বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা কিন্তু মাইলেজ সেমই পাচ্ছেন, আর আপনারা আট থেকে দশ টাকা খরচ করে কিন্তু মাইলেজ পাচ্ছেন সত্তর আশি কিলো। সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারেন যে ইলেকট্রিক বাইসাইকেল কতটা সাশ্রয়ী। অবশ্যই কিন্তু আসলে যারা ছয় মাস, অনেকে বলে ভাই ব্যাটারি ছয় মাস এক বছর টিকে, তারপরে টিকে না, তারপর চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে ব্যাটারিগুলোর প্রাইস কত পড়তে পারে?
এগুলো ব্যাটারি, জি এগুলো ব্যাটারি এগুলো হচ্ছে দুই থেকে আড়াই বছর ইজিলি চলে যাবে। হ্যাঁ জি, তারপরে হচ্ছে এগুলো হলো ব্যাটারির প্রাইস হচ্ছে বিভিন্ন রকমের ব্যাটারির প্রাইসটা উঠানামা করে, তো সেক্ষেত্রে আমাদের এলো এখন বর্তমান প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা সেট।
ইজিলি চলে যায় সেট। এই ষোলো হাজার পাঁচশো টাকা ব্যাটারি দিয়ে কত মাইলেজ পাবে?
জি জি, এটা দিয়ে সত্তর থেকে আশি কিলোমিটার পাবে।
সত্তর থেকে আশি কিলো
জি, পরবর্তীতে এই ব্যাটারিটা হচ্ছে এলো আবার একটা লোক বিক্রি করতে পারবেন, এটা আমাদের কাছে দিয়ে আপনি এলো আর দশ হাজার টাকা দিলে নতুন এক সেট ব্যাটারি নিতে পারবেন।
নতুন অ্যাক্সেন্ট, মানে দশ হাজার টাকা দিয়ে।
জি।
ভিউয়ার্সরা আসলে আপনারা একটা জিনিস চিন্তা করেন, এক বছর যদি চালানোর পরে যদি আপনাদের ব্যাটারি নষ্ট হয়ে যায়, মাত্র দশ হাজার টাকা দিয়ে কিন্তু আবার এক বছরের জন্য আপনারা পেয়ে যান। আর আপনারা চিন্তা করে দেখেন, একটি বাইক যখন আপনি চালাবেন তখন এটার ভিতরে অনেক কিছু নষ্ট হয়, আর এই ইলেকট্রিক সাইকেল কিন্তু নষ্ট হওয়ার কিছু নেই, শুধু ব্যাটারি আর কন্ট্রোলার ছাড়া কিন্তু সচরাচর আর চার্জার ছাড়া কিছুই নেই। তো সো আপনারা বুঝতে পারছেন এই ইলেকট্রিক বাইসাইকেলগুলো আপনাদের কতটুকু সাশ্রয়ী আসবে। তা আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটি, আমি অনেক কিছু বলে ফেলেছি, আপনারা এই কোনো কিছু মনে করবেন না। আসলে আমাদের অনেক কিছু প্রশ্ন আসে, আমরা আপনাদেরও প্রশ্ন উত্তরগুলো দিতে গিয়ে আমরা অনেক কিছু বলে ফেলি। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।